ভাই বলতেছে। আর দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। আর দুজনকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু আটক করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে কিন্তু আটক করা হয়েছে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে। আপনারা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু দুইজনকে আটক করা হয়েছে। এর মধ্যে তাদের দুইজনকে কিন্তু ধরে কিন্তু মেন রোডের পাশেই রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন? আসছেন কেন?
ভাই ভাই আমি হাসপাতালের দিকে যাইতেছি।
আসছেন কেন? আপনি আপনি তাহলে আপনাকে ধরলো কেন?
মিথ্যা কথা।
আপনি যদি হাসপাতাল তাহলে আপনাকে ধরলো কেন?
আমি এই দাঁড়াইছি ভাই।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু আটক করা হয়েছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে ছাত্র দলের নেতা কর্মীরা আরো একজনকে কিন্তু দুইজন, আরো একজন কিন্তু তিনজনকে মোট আটক করা হয়েছে এখান থেকে। বত্রিশের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে তিনজনকে আসলে আটক করা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ভাই ভাই ভাই, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু দুইজনকে কিন্তু আটক করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু তিনজনকে তিনজনকে কিন্তু আটক করা হয়েছে। এরা কিন্তু আসলে ধানমন্ডি বত্রিশের সামনে যেই আওয়ামী লীগের মিছিল, সেই মিছিলের কিন্তু প্রস্তুতি নিচ্ছিল। আজকে ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে কিন্তু তারা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। আর ঠিক সেই সময় কিন্তু তিনজনকে কিন্তু এখান থেকে আটক করেছে ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু তিনজনকেই কিন্তু এক জায়গায় নিয়ে এসেছেন এবং যে কবি নজরুল ইনস্টিটিউটের সামনে থেকে কিন্তু তাদেরকে ধরা হয়। এই মুহূর্তে আমরা সরাসরি, আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন?
ভাই ভাই আমি ভাই ব্যায়াম করতে আসছি ভাই।
আপনি আসছেন কেন?
ভাই
এই মুহূর্তে কিন্তু তিনজনকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে এবং ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীদের হাতে কিন্তু তিনজন আটক হয়। এখানে কিন্তু গভীর রাত থেকে কিন্তু তারা টহল দিচ্ছিলেন এবং সেই টহল দেওয়ার মুহূর্তে কিন্তু তাদেরকে হাজির টহল দেওয়ার মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে আটক করা হয় এবং তারা কিন্তু মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক এই সময় কিন্তু তাদেরকে ধরা হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জনতা জনতার হাতে কিন্তু এই মুহূর্তে ধরা পড়েছেন তারা তিনজন এবং তারা আমাদের সাথে যেমনটি বলছিলেন যে তারা আমাদের সাথে যেমনটি বলছিলেন যে তারা নাকি এখানে একজন বলছেন যে তিনি ব্যায়াম করতে এসেছেন, আরেকজন বলছেন না যে আপনি আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন?
আমি ভাই হসপিটাল যাইতেছিলাম। জি ভাই, এগুলা ভাই আমি
এই কিসের হসপিটালে? এই খারাপ, এটা এটা এই যে নাশকতা।
আওয়ামী লীগের কিন্তু এই মুহূর্তে সর্বমোট ছাত্রলীগের কিন্তু তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তিনজনকে কিন্তু এই মুহূর্তে এখানে কিন্তু ধরে ধরে রাখা হয়েছে।
তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং তারা কিন্তু তিনজনই আসলে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। এই এমন সবাই কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়। দুই তিন নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু আশপাশে এলাকা থেকে কিন্তু তিনজনকে কিন্তু ধরা হয়েছে এবং তাদের এই সামনে থেকে যান, এই বাইক, তাদের কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে। বত্রিশের মাথা থেকে তারা কিন্তু মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। এই তথ্যের ভিত্তিতেই কিন্তু এখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে কিন্তু তাদের তাদেরকে কিন্তু এখন আটক করা হয়। সে আটক করেছেন কিন্তু ধানমন্ডি যে থানা ছাত্র দলের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আটক করেছেন এবং তারা গভীর রাত থেকেই কিন্তু এখান থেকে এখানে আসলে টহল দিচ্ছিলেন। সেই টহল দেওয়ার সময় কিন্তু তাদেরকে আটক করা হয়। তারা মিছিলের একটি প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মিছিলের প্রস্তুতিকালে কিন্তু ধানমন্ডি যে থানা ছাত্র দল সহ এবং একটি একটি প্রাইভেট কার কিন্তু ছিল। প্রায় ভাই আপনি একটু বলেন তো কিভাবে কি ধরলেন,
আমাদেরকে মাহফুজ কেমন ওই যে কেমনে
কেমনে কেমনে কি ধরছেন?
আমরা সারা রাত এখানে পাহারা দিচ্ছিলাম। এটা নিষিদ্ধ দল, নিষিদ্ধ ছাত্র দল। তারা করলো কি, সারা রাত আমরা ছাত্রলীগেরা, এরা ছাত্রলীগের কর্মী, এরা আসছে মিছিল মিটিং করতে। আমাদের সরকার বলছে যে ছাত্রলীগ নিষিদ্ধ, তো নিষিদ্ধ সংগঠন তো কখনো মিছিল করতে পারবে না। তো এদের আমরা হাতে নাতে ধরছি, আপনাদের ক্যামেরার সামনে দেখতেছেন। তো এই যে এদের অবস্থা, এদের জন্য আমার চোখে আমি দেখি না, আমি চোখে গুলি খাইছি। এই ছাত্র দলের কর্মীরাই পাঁচই আগস্ট ছাত্রলীগের।
আহ এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে যুব দল এবং ছাত্র দলের কিন্তু যৌথ সমন্বয় কিন্তু এই মুহূর্তে তাদেরকে হাসিব দূরে ক্যামেরা উপর থেকে ধর। এই মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়েছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা একটা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন এবং তাদের সাথে একটা প্রাইভেট কারও ছিল, আর সেই প্রাইভেট কার সহই কিন্তু এখান থেকে তাদেরকে ধরা হয়। তারা কিন্তু বেশ কিছুক্ষণ যাবতই কিন্তু এখানে তারা ঘুরছিলেন এবং তারা কিন্তু একটি যে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন সেটি আসলে ছাত্রদল এবং যুব দলের স্বেচ্ছাসেবক দলের নেতারা কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে এখানে কিন্তু আরেকজনকে কিন্তু এখানে কিন্তু এখানে যে একজন দেখতে পাচ্ছি যে একজন কিন্তু তার কিন্তু আসলে কি পা নেই, আর তিনিও কিন্তু এখানে তিনি কিন্তু আপনি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু তাদেরকে আসলে আটক করা হয়েছে। আচ্ছা তুই এখানে শুধুমাত্র এখানে ভিডিও নে, কারণ সেন্সিটিভ ফুটেজ তো দেখাইতে পারবো না।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে একজন লোক কিন্তু তিনি কিন্তু আসলে এখান থেকে কিন্তু আসলে খুবই বিক্ষুব্ধ অবস্থায় তাদের। আচ্ছা ভাই, একটু কথা বলি, এখানে এদের সাথে কথা বলি, কেন আসছেন? এই এখানে আসছেন কেন?
হ্যাঁ,
এই সত্যি কথা বল, নাহলে পিটাবো।
কোন দিকে কোন দিকে শালার ভাই ভাই ক্যামেরার সামনে না, ক্যামেরার সামনে না।
এই সত্যি কথা বল।
এখানে আপনি আসছেন কেন?
এদিকে গেছে।
এ ভাই আইছেন কে হেডে কোন?
হ্যাঁ
এই বড় আইছস কে হেডে কোন?
আচ্ছা মারবো না, কেউ মারবো রে, সুন্দর মতো কথা
আর তোমার এই
এই এই বেটা খালা কথা কইতাছি না
ভাই উত্তরা, উত্তরা।
হ্যাঁ যাইবেন কই?
হ্যাঁ, আমার এক বড় ভাইয়ের সাথে আসছিলাম ভাই, বড় ভাই চলে গেছে।
বড় ভাই কই? আপনার থুয়া বড় ভাই কি লইছে?
কিচ্ছুই না,
কিছুই না। হ্যাঁ বড় ভাই আপনার থুয়া
না
আনছি কেডা?
গেল
আনছি কেডা হেডে কো?
ভাই। আপনি
এদিক যা, সাই সরে দেবো সর। আন আনছি কেডা?
জি
আন আনছি কেডা? এই এই আন আনছি কেডা আপনারে?
ভাই, আমার এক বড় ভাই।
আনছি কি লিগা?
হ্যাঁ
এই যে কথা বল, এই ভাই কথা বল না। আনছি কি লিগা? সত্যি কথা বল।
ভাই আসছিল প্রোগ্রামের জন্য
হ্যাঁ, কি প্রোগ্রাম? আরে এই সাইলেন্ট। কি প্রোগ্রাম আনছে?
ষোলোই ডিসেম্বর উপলক্ষে
সোল্ডের সঙ্গে কি প্রোগ্রাম আনছে? তোর বাসা কই?
ফুল দিতে যাবে তাই বলছে।
বঙ্গবন্ধুর বাড়িতে ফুল দিতে যাবি তোরা?
বঙ্গবন্ধু বাড়ি যাবে কিনা এটা শিওর আমি জানি না।
হ্যাঁ, আনছে কোথা থেকে?
আমার আমি
এই আর কয়েকটা মোবাইল লাইট করে গেছ কর। আনছে কোথা থেকে?
আমি উত্তরায় থাকি ভাই,
উত্তরায়। কি করেন আপনি?
আমি একটা চাকরি করি ভাই, এমনি এই যে স্টক লটে।
কিসের চাকরি করেন? আপনি আওয়ামী লীগের কোন পোস্টে আছেন?
কোনো পোস্ট নাই ভাই আমার।
তাহলে আপনি আসছেন কেন ভাই?
ভাই ওনারও কোনো পোস্ট নাই।
ওই লোক কি, ওই লোক কি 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 আছে তাইলে?
রাস্তা পালায়, ওই যে সারা ভিতরে পালাইতেছে ওই বেটা।
ওরা
হ্যাঁ, কিসের জন্য আনছে? কিসের জন্য?
আনস আনস।
এই ভাই সত্যি কথা নাহলে কিন্তু তোরা মারমু।
ওইগুলো ধর, ওইগুলো ধর।
না না, এটা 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 লন ভাই, এটা
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু মিছিলের প্রস্তুতিকালে আসলে ধরা হচ্ছে। আমরা এখনো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ছাত্র দলের প্রায় অসংখ্য নেতাকর্মী রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরেকজনকে আসলে ধরা হয়েছে এবং তারাও মিছিলে কিন্তু প্রস্তুতি নিচ্ছিলেন, এমন টাইমে কিন্তু তাদেরকে ধরা হয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা কিন্তু এক ধরনের মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই টাইমে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু এখান থেকে ধরা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে দেখাচ্ছি,
মন্ডল মন্ডল ট্রেডার্স ভাই, ভাই সোহেল ভাই, মন্ডল ট্রেডার্স নামে কোন ট্রেডার্স আছে সার্জেন তো
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু উপস্থিত হয়েছেন এবং এখানে যে ছাত্রদল কিন্তু সকাল থেকেই আসলে টহলে ছিলেন এবং এখানে থেকে কিন্তু তারা চলে এসেছেন এবং এখান থেকে কিন্তু তাদেরকে এই মুহূর্তে তিনজনকে কিন্তু ধরা হয়েছিল। আপনি এখানে কেন আসছিলেন? আপনি আসছিলেন কেন?
ভাই আমি আসছিলাম ব্যায়াম করতে আসছি।
এই
আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হবেন এবং এই মুহূর্তে কিন্তু আরো কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো কিন্তু দুই থেকে তিনজনকে কিন্তু ধরা হয়েছে। এখান থেকে সর্বমোট প্রস্তুতিকালে কিন্তু প্রায় পাঁচ থেকে সাতজনকে কিন্তু এই মুহূর্তে এখান থেকে ধরা হলো এবং স্থানীয় যে যুবদল, ছাত্রদল এবং হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কিন্তু তাদেরকে ধরেছেন এবং তারা কিন্তু দীর্ঘ সময় যাবত থেকে কিন্তু এখানে একটি মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়। এখানে কিন্তু তারা মিছিলের প্রস্তুতিকালে কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়। কথা বলেন, আপনি বলেন, করেন করেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি,
আপনাকে মতো নিয়ে
আহ আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু তারা কিন্তু এখান থেকে তাদেরকে ধরে। সর্বমোট কিন্তু এখন অব্দি কিন্তু পাঁচজনকে এখান থেকে ধরা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এবং আমরা যদি আপনাদেরকে একটু বলি যে তারা কিন্তু মিছিলের প্রস্তুতিকালে কিন্তু তাদেরকে তাদেরকে কিন্তু এখান থেকে ধরা হয় এবং তাদের সাথে যে প্রাইভেট কার ছিল সেই প্রাইভেট কারটি কিন্তু নিয়ে তারা একদল আবার পালিয়ে যান এবং বাকি যে তিনজন ছিল সেই তিনজনকে কিন্তু এখান থেকে ধরা এবং বাকি আরো দুজনকে কিন্তু রিক্সা থেকে রিক্সা থেকে কিন্তু নামে নামানো হয় এবং এখান থেকে প্রায় চার থেকে পাঁচজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের নেতাকর্মীরা কিন্তু তাদেরকে এই মুহূর্তে এখান থেকে ধরে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এখানে কিন্তু তারা এসে তাদেরকে আসলে এখন যে পুলিশের যে আইনত প্রক্রিয়া সেই প্রক্রিয়া অনুযায়ী কিন্তু তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। আমরা গতকাল রাত থেকেই আপনাদেরকে ধানমন্ডি বত্রিশ থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে ধানমন্ডি বত্রিশকে ঘিরে কিন্তু পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু একটি কড়া নজরদারি ছিল এবং সেই কড়া নজরদারির মধ্যেও কিন্তু একদল আওয়ামী লীগ কিন্তু এখানে এসে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। সেই প্রস্তুতি নেওয়ার সময় কিন্তু এখান থেকে আসলে তাদের প্রায় তিন থেকে চারজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিকটস্থ থানায় নিয়ে যাওয়া হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রাত থেকে বত্রিশ এবং ধানমন্ডি সাতাশের আশপাশ এলাকাগুলোতে কিন্তু তারাও টহল দিচ্ছিলেন এবং এর পাশাপাশি কিন্তু তাদেরকে হেল্প করছিলেন কিন্তু ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কিন্তু নেতাকর্মীরা। এক পর্যায়ে কিন্তু এখান থেকে সেই টহল দেওয়ার সময় কিন্তু সকালেও কিন্তু সকালেও কিন্তু এখান থেকে প্রায় চারজনকে গ্রেপ্তার করা হয় ধানমন্ডি বত্রিশের সামনে থেকে। এখন না ধানমন্ডি সাতাশ থেকে কিন্তু এই মুহূর্তে প্রায় তিন থেকে চারজনকে কিন্তু ধরা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এখান থেকে যেই যাদেরকে ধরা হয়েছে তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্যরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা যদি আপনাদেরকে বলি যে এখান থেকে কিন্তু মিছিলের প্রস্তুতিকালে কিন্তু তাদেরকে ধরা হয়েছে এবং তাদের সাথে কিন্তু একটি প্রাইভেট কারও ছিল, সেই প্রাইভেট কারটি কিন্তু এই মুহূর্তে তাদেরকে রেখে কিন্তু পালিয়ে যান এবং যে বাকি তিনজন ছিল সেই তিনজন কিন্তু তিনজনকে কিন্তু এখান থেকেই ধরা হয়। পরবর্তীতে কিন্তু আরো দুজনকে রিক্সা থেকে নামানো হয়, সেই দুজনকেও কিন্তু রিক্সা থেকে নামিয়ে কিন্তু তাদেরকে ধরে। আসিফ তাদেরকে কিন্তু নামানো হয়। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে তারা কিন্তু এক ধরনের মিছিলের একটি প্রস্তুতি নিচ্ছিলেন, সেই মিছিলের প্রস্তুতিকালে কিন্তু এখান থেকে তাদেরকে আসলে ধরা হয়। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে এখান থেকে এখান থেকে কিন্তু সর্বমোট আসলে চার চার থেকে পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করা। দূরে আছি ভাই, দূরে আছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আস্তে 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 কাটতেছি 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 কাটতেছি।
আচ্ছা।